হ্যাঁ, আমি আবার আর বেশি না, আর দুইটি প্রশ্ন করব। দুইটি প্রশ্ন করব আমার গুণধর ভাগনাদের জন্য। দুইটি গুণধর দুইটি প্রশ্ন।
হলো হলো।
প্রশ্ন হচ্ছে, আমি তোমার খুব বড় ফ্যান, এই শব্দটি কোন শব্দ থেকে এসছে? আমি তিনটি অপশন দেবো। অপশন হচ্ছে ফ্যান্ডম একটি, ফ্যান্টাস্টি আর ফ্যান্টিক। কোন শব্দ থেকে এই ফ্যান শব্দটি নেওয়া?
ফ্যান্টিক ফ্যান্টিক।
সঠিক উত্তর দিয়েছে ফ্যান্টিক। সঠিক উত্তর ফ্যান্টিক, হেলাল দিয়েছে। আমার সর্বশেষ প্রশ্ন, এটি হচ্ছে ধাঁধা। ধাঁধাটি হচ্ছে, আমি তোমাদেরকে একটি ম্যাচের খালি ঠোস দেব, মানে দেশলাই ঠোস।
ঠোস। হ্যাঁ ঠোস, বিড়ি ধরায় তাই না?
হ্যাঁ, একটি খালি ঠোস, একটি
ঠোস, ওই বিড়ি ধরায় আর কি।
কাঠি দেব, একটি মোমবাতি দেব।
মোমবাতিও দিবেন?
হ্যাঁ, একটি মোমবাতি দেব, একটি খালি ঠোস দেব, একটি ম্যাচের কাঠি দেব, একটি মোমবাতি দেব।
একটা একটা বিড়ি দিবেন না?
না, বিড়ি দেব না, কারণ বিড়ি ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
তাহলে গাঁজা।
মৃত্যু ঘটা।
সিগারেট দিয়ে।
না, সিগারেটও দেবো না, দেবো মোমবাতি। এই মোমবাতিটা ম্যাচের কাঠি, ম্যাচের ঠোঙায়, মানে ঠোসে না ঘষে মোমবাতিটি জ্বালাতে হবে। কিভাবে? অন্য কারো সাহায্য নেওয়া যাবে না। কিভাবে?
এটা কোনো প্রশ্ন হলো? ম্যাচে মারবো না তো, খোসা মানে
ম্যাচের কাঠি দিয়ে ম্যাচের ঠোঙায়, ম্যাচের বাক্সে কোনো ঠোকা দেওয়া যাবে না।
বাক্সের ঠোঙ্গা দেবো না তো, ম্যাচের ওই বাক্সের হচ্ছে বাইরে ঠোঙ্গা মানে ঘোষ দেবো।
আমি কথাটা বুঝলাম না,
আপনি বললেন যে ঠোঙ্গায় মানে ভেতরে ঘোষা যাবে না, আমি ঠোঙ্গার হচ্ছে বাইরে ঘোষাবো।
কিভাবে ঘোষাবে?
ঠোঙার সাইডে মামা, এইভাবে এইভাবে মামা, এইভাবে এইভাবে।
সাইডে ঘুষে
এভাবে বাড়ি দিলে হবে না বাবা, এভাবে বাড়ি দিলে হবে না।
কি হয় মামা?
তাহলে এইভাবে গ্যাস মাইরে বাবা।
না, গ্যাস দিয়ে হবে না। আমি বলেছি কোনো সাহায্য নেওয়া যাবে না। কাঠি দিয়ে ম্যাচের বাক্সে ঘষা না দিয়ে মোমবাতিটি জ্বালাতে হবে।
আমরা ওই কাঠিতে করে অন্য জায়গা থেকে আগুন এনে মোমবাতি।
না, কারো সাহায্য নেওয়া যাবে না বলেছি। আবার কেউ পারবে না। দর্শকেরা কেউ পারবেন? দর্শকেরা কেউ উত্তর দিতে পারবেন? আমি বলতেছি এর উত্তর হচ্ছে, আমি বলেছি ম্যাচের কাঠি দিয়ে ঠোঙায় কোনো ঘষা যাবে না, কিন্তু ঠোঙা দিয়ে ম্যাচের কাঠিতে ঘষ দিলে আগুন জ্বলবে এবং সে আগুন দিয়ে আমি মোমবাতি জ্বালাতে পারবো।
এগুলাই যদি না বোঝে তাহলে বিড়ি খাবি কি করে?
না, কাঠি দিয়ে ঠোঙায় ঘষ দেওয়া যাবে না, ঠোঙা দিয়ে কাঠিতে ঘষ দেবো।
মামা আঁকার পিছনে রাখে।
যাক, আমাদের সময় স্বল্পতার কারণে আরো দু একটি প্রশ্ন ছিল, আর প্রশ্ন করব না।
এবারে
এখানে আমার ভাগ্নে, আমার গুণধর ভাগ্নে, ভাগ্নে বলা ঠিক না, আমার ভাই, আমার ছোট ভাই দুইটি সঠিক প্রশ্নের উত্তর দিয়েছে, তাই আজকের বিজয়ী মোহাম্মদ হেলাল বিতর্কধারার পক্ষ থেকে বিতর্কধারার সভাপতি তার হাতে মূল্যবান প্রাইজ বন্ড দিবেন।
ভাই বলেন, ভাই ভাই।
যৌথভাবে নজরুল ইসলাম সর্দার এবং আগদীঘা বিতর্ক ধারার সম্মানিত সভাপতি পুরস্কার তুলে দিচ্ছেন।
আজকের বিজয়ী মোহাম্মদ হেলাল।